দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, মুখ্যমন্ত্রীকে বড় ধাক্কা কলকাতা হাইকোর্টের। মুখ্যমন্ত্রীর ঘোষণার সঙ্গে কোনো মিল নেই, উল্টো কথা, অসন্তোষ হাইকোর্ট। মঙ্গলবারের মধ্যে রিপোর্ট জমার নির্দেশ। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। স্বাস্থ্য কেন্দ্রের জমিতে জল প্রকল্প নির্মাণের মামলা মঙ্গলবার ফের শুনানির জন্য উঠেছিল কলকাতা হাইকোর্টে। এদিনও রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলল রাজ্যের সর্বোচ্চ আদালত। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 2 নম্বর ব্লকের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মামলাটি এদিন উঠেছিল প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে। সেখানেই আদালতের পর্যবেক্ষণ, মুখ্যমন্ত্রীর ঘোষণার উল্টো কথা বলছেন রাজ্যের স্বাস্থ্য সচিব। আদালতের পর্যবেক্ষণ, রাজ্যের মুখ্যমন্ত্রী চিকিৎসকদের জন্য ঘোষণা করেছেন, আর এদিকে স্বাস্থ্য সচিব হলফনামা দিয়ে উল্টো কথা বলছেন। সেই হলফনামা নিয়ে আমরা উদ্বেগ প্রকাশ করেছিলাম। বিচারপতি বলেন, গতকাল মুখ্যমন্ত্রী চিকিৎসকদের জন্য বহু ঘোষণা করেছেন, বেতন বৃদ্ধি করেছেন, সাসপেনশন তুলে নেওয়ার কথা জানিয়েছেন। আদালত এই মামলায় স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামোর বিষয়ে স্বাস্থ্য সচিবের অবস্থানের সমালোচনা করেছিল। স্বাস্থ্য সচিবের হলফনামা নিয়ে আদালত উদ্বেগ প্রকাশ করছে। এদিন স্বাস্থ্য সচিব আদালতে রিপোর্ট দিয়ে জানান, আগের চেয়ে ওই স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা উন্নতি করা হয়েছে। প্রধান বিচারপতি পাল্টা ক্ষোভ প্রকাশ করে বলেন, 50 বছরের পুরনো স্বাস্থ্যকেন্দ্রে 10টি শয্যা রয়েছে। 1976 সালেও তাই ছিল, 25-এ এসেও তাই। এদিকে স্বাস্থ্য সচিব বলছেন, সেখানে যথেষ্ট শয্যা রয়েছে, অন্তত কিছু যুক্তিপূর্ণ কথা বলুন। এরপরই ফের এই মামলায় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিবের কাছে রিপোর্ট তলব করেছে আদালত। সংশ্লিষ্ট স্বাস্থ্যকেন্দ্রের মনোনয়নে রাজ্যের পরিকল্পনা নিয়ে বিস্তারে জানাতে হবে। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানিতে রিপোর্ট জমার নির্দেশ আদালতের। এদিন চিফ জাস্টিস বলেন, 1975 সালে হাসপাতালের 10টি শয্যা ছিল, 2025 সালেও সেই সংখ্যাই অপরিবর্তিত রয়েছে। ওই ঘটনায় আমরা অসন্তোষ নই, আসলে আমরা দুঃখিত। জল প্রকল্পও জরুরি, কিন্তু যাতে সাধারণ মানুষকে চিকিৎসার জন্য 40 কিলোমিটার দূরে হাসপাতালে ছুটতে না হয়, স্বাস্থ্যকেন্দ্র যাতে পরিষেবা পান সেটা বলেছি। প্রসঙ্গত, এর আগের মামলাতেও একই প্রশ্ন তুলেছিল আদালত। প্রসঙ্গত, 1962 সালে মথুরাপুর 2 নম্বর ব্লকের ওই স্বাস্থ্যকেন্দ্র তৈরির জন্য জমি দিয়েছিলেন আবেদনকারী জাকির হোসেন মোল্লার পিতামহ। প্রথমে 6 শয্যা বিশিষ্ট স্বাস্থ্যকেন্দ্র তৈরির জন্য 6 বিঘা জমি দান করা হয়। পরবর্তীতে স্বাস্থ্যকেন্দ্রের উন্নতির জন্য আরও কয়েক বিঘা জমি দান করা হয়। তারপর শয্যা সংখ্যা 6 থেকে বেড়ে হয় 10। তারপর ঠিকঠাক হলেও কোভিডের পর থেকে বেহাল দশা, কোনো উন্নতি তো হয়নি। উল্টে স্বাস্থ্যকেন্দ্রের ফাঁকা অংশে জনস্বার্থ কারিগরি দপ্তরের অনুমতিতে একটি পাম্প তৈরি কাজ চলছে। ওই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেই হাইকোর্টে জনস্বার্থ মামলা করেন জাকির হোসেন। তো দর্শক, কলকাতা হাইকোর্ট মুখ্যমন্ত্রীকে মঙ্গলবারের মধ্যে রিপোর্ট জমার নির্দেশ দিয়েছে। এই নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।